বাণিজ্য মেলা পঞ্চমবারের মতো solidaritessasiefrance।
অবশ্যই লাইকটা শেয়ার করে দিবেন যাতে এই যাতে
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ফ্রান্স এবং আলজেরিয়ার মধ্যে যে সংঘর্ষটা চলছিল এখনও কিন্তু চলমান রয়েছে। আলজেরিয়া থেকে ফ্রান্সের কয়েকজন এজেন্টকে বেরো করে দেওয়া হয়েছে। আলজেরিয়া তাদের কণ্ঠস্বরটা আরও কঠিন করে তুলেছে ফ্রান্সের বিরুদ্ধে। solidaritessasiefrance আয়োজন করতে যাচ্ছে ষষ্ঠতম বারের মতো বাণিজ্য মেলা ঈদ বাজার, যেটা হবে জুন মাসের এক তারিখে রিপাবলিক চত্বরেতে। যারা কিনা টোটালি বিনামূল্যে স্টল দিতে চাচ্ছেন, এই ভিডিও ডিসক্রিপশনে solidaritessasiefrance আয়োজন করতে যাচ্ছে ষষ্ঠতম বারের মতো বাণিজ্য মেলা ঈদ বাজার, যেটা হবে রিপাবলিক চত্বরেতে জুন মাসের এক তারিখেতে। যারা কিনা টোটালি বিনামূল্যে স্টল দিতে চাচ্ছেন, এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনারা রেজিস্ট্রি করতে পারবেন। ফ্রান্সে দেখা গিয়েছে দিনে দিনেতে কঠোর এবং কঠোর ডানপন্থী যারা রয়েছে তারা দিনে দিনে বেড়ে যাচ্ছে এবং ফ্রান্সে প্যারিস শহরেতে আন্দোলনও করেছে যারা কিনা কখনো পারমিশন পায়নি, কিন্তু তার পরবর্তীতে আন্দোলন করেছে এবং নাজির যে স্যাম্বলটা রয়েছে সেগুলো নিয়ে তারা আন্দোলন করেছে, যেটা কিনা দিনে দিনেতে ভয়াবহ রূপ ধারণ করছে। ফ্রান্সে আজকে টোটাল ফ্রান্সেতে আন্দোলন করা হয়েছে ইসলামোফোবি, যে দিনে দিনে তা বেড়ে যাচ্ছে মুসলিম বিরোধী মানুষ এইখানেতে এবং তাদের উপরে যে হামলা বেড়ে যাচ্ছে এর জন্য আন্দোলন করেছে। হাজার হাজার মানুষ একত্রিত হয়েছিল বা প্যারিসে, লিল শহরে, মার্সাইতে এবং বিভিন্ন শহরেতে। সেখানেতে লা ফ্রান্স আনসুমিস দলও তাদেরকে সাপোর্ট করেছে এটার জন্যে। ফ্রান্সের এক হোটেলে কাজ করা মহিলা, তিনি প্রায় দেখা গিয়েছে হাজার হাজার টাকা আত্মসাৎ করে নিয়েছে। ফ্রান্সে যে সন কন্ট্যাক্ট, তার মানে কোনো টাচ করা ছাড়া যে পেমেন্ট করা যায় সেটার মাধ্যমেতে সিস্টেমটা এমনভাবে করেছিল যেটা কিনা তার অ্যাকাউন্টে টাকা চলে যেত, এমনটাই দেখা গিয়েছে। ইতিমধ্যে তাকে জিজ্ঞাসাবাদও শুরু করে দিয়েছে। ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রোতাইয়ো তিনি বলেছেন গণভোট যেটা কিনা করতে চাচ্ছে ফ্রান্সের সরকার, ফ্রান্সের প্রাইম মিনিস্টার, তিনি বলছেন এটা করা যেতে পারে, কিন্তু এটার যে খরচটা হবে অনেক ব্যয়বহুল, একশো থেকে দুইশো মিলিয়ন ইউরোর মতো খরচ পড়বে যদি কিনা এটার আয়োজন করা হয়। ফ্রান্সের অ্যালো এবং গাপ শহরেতে দেখা গিয়েছে অনেক বজ্রপাত বৃষ্টি হয়েছে এবং যেখানেতে শিলাবৃষ্টিও দেখা গিয়েছে, যার কারণেতে অনেক জায়গাতে বন্যাও হয়ে গিয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।